আমি যদি বুঝি, আপনি যদি বুঝে যান যে আপনি কোন নবীর উম্মত, খোদা কি কসম আপনার ঘরের চালে পানি পড়বে, আপনার আফসোস থাকবে না। আপনার পেটে খাবার না থাকুক, আপনি আফসোস করবেন না, কারণ আপনি জানেন দিন শেষে কবরে আপনার নবী আসবে আর ওনাকে আপনি মনের কথা বলতে পারবেন। আর উনি তিনি যিনি বলছেন আনা আউয়ালু শাফিঈন আউয়ালু মুশাফফিঈন ফি ইয়াউমিল কিয়ামা লা ফখরা, আমি হলাম প্রথম শাফাআতকারী, আমার শাফাআত প্রথম কবুল হবে, এটা আমার অহংকার নয়। আনা খাতামুন নবিয়্যিন লা ফখরা, আমি শেষ নবী, এটা আমার অহংকার নয়। আনা কায়েদুল মুরসালিন, আমি নবীদের সর্দার, এটা আমার অহংকার নয়। তিনি তো ওই নবী যিনি ইশারা করেছেন চাঁদ দুটুকরো হয়েছে, যিনি ইশারা করেছেন সূর্য উঠে গেছে, যিনি হাত সামনে দিয়েছেন ঝর্ণার পানি বয়ে গেছে, যিনি এখান থেকে তাকিয়েছেন হাবিবে ইয়ামানির কন্যা সুস্থ হয়ে গেছে, যিনি এখান থেকে বলেছেন ওখানে কাজ হয়ে গেছে, তিনি তো আমার নবী। যিনি সাড়ে চোদ্দশো মাইল চলে গেছেন, উজুর পানি এখনো গড়াচ্ছে, যিনি সাত হাজার বছরের রাস্তা পাড়ি দিয়ে চলে এসেছেন, দরজার ছিটকিনি এখনো নড়ছে, যিনি অন্য কোন নবী আল্লাহকে দেখে বলতে পারে নাই যে আল্লাহ আছে, না দেখে বলেছে আল্লাহ আছে। একমাত্র আমার নবী। বলো কার নবী? দিল খুলে বলো কার নবী? আমার নবী। একমাত্র আমার নবী আল্লাহকে দেখে দেখে বলেছেন আল্লাহ আছে। এই জন্য আমার আলা হযরত বলছেন, और कोई गैब क्या, দাও, और कोई गैब क्या तुमसे निगाह हो भला, और कोई गैब क्या तुमसे निगाह हो भला, जब न खुदा ही छुपा तुम पे करोड़ों दुरूद, जब न खुदा ही छुपा तुम पे करोड़ों दुरूद, काबे के बदरू दुजा तुम पे करोड़ों दुरूद, तैबा के शम्सु दुहा तुम पे करोड़ों दुरूद, शाफे रोज़े जज़ा तुम पे करोड़ों दुरूद, शाफे रोज़े जज़ा तुम पे करो नो दुरूद, शाफे रोज़े जज़ा तुम पे करो नो दुरूद, दाफे जुमला बला तुम पे करो रो दुरूद, दाफे जुमला बला तुम पे करो रो दुरूद। अल्लाहुम्मा
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি।
সৈয়দিনা মাওলানা মুহাম্মদ।
চিৎকার দিয়ে বলেন না ভাই, মারহাবা।
মারহাবা।
বলে और कोई গায়েব ক্যা, আর কি গায়েব খুঁজবা যেটা আমার নবীর কাছে রয়ে গেছে? নবীর কাছে আর কি জিনিস গায়েব আছে? জব না খোদা হি ছুপা, যেখানে আল্লাহ পর্যন্ত লুকায়িত ছিলেন না, নবীজির সামনে দেখা দিয়েছেন। স্পষ্ট সহিহ হাদিস, পৃথিবী বলুক, আমার নবী স্পষ্ট বলেছেন, রাআইতু রাব্বি ফি আহসানি সুরাতি, আমি আমার রবকে উত্তম সুন্দর অবয়বে দেখেছি। এটা কেমন দেখেছেন এটা খোদা জানে। কেমন স্ট্রাকচার, কি হাত আছে না পা আছে, আমাদের মতো না কার মতো, এদিকে আমাদের যাওয়ার সুযোগ নাই। বাস আল্লাহকে দেখেছেন আমার নবী।
সুবহানাল্লাহ।
আপনি কি দেখতে প্রস্তুত? It's important. আল্লাহকে দেখতে চান কে কি একটু হাত তোলেন।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম,
জিন্দাবাদ,
জিন্দাবাদ
জিন্দাবাদ।
জিন্দাবাদ।
আল্লাহকে দেখতে চান তো? চোখগুলো কি আল্লাহকে দেখার জন্য তৈরি করছেন? প্রশ্নের উত্তর দিবেন আপনারা। আমাদের চোখগুলো কি আল্লাহকে দেখার উপযোগী?
নয়।
আমার নবী ইরশাদ করতে লাগলেন, আইনানে লা তামুসসুহুমান নারু আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ ওয়া আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ। দুই ধরনের চোখ পৃথিবীতে আছে, যেই চোখগুলো কখনো জাহান্নামের আগুন টাচ করতে পারবে না। এই চোখগুলো জান্নাতে যাবেই, আর চোখ যদি জান্নাতে যায় বডিও জান্নাতে যাবে। দুই ধরনের চোখ জান্নাতি চোখ, ক্যাপশন, দুই ধরনের চোখ জান্নাতি। এক, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে।
আরে ভাই সুবহানাল্লাহ বলেন না। যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে, যেই চোখ আল্লাহর জন্য কাঁদে, যেই চোখ কবরের কথা মনে করে করে কাঁদে, যেই চোখ হাসরের বিচারের কথা মনে পড়লে কেঁদে দেয়, যেই চোখ না কোনো লাশ দেখলে কেঁদে দেয়, যেই চোখ কাফনের কাপড় দেখলে কেঁদে দেয়, যেই চোখ কবরস্থান দেখলে কেঁদে দেয়, সেই চোখ জান্নাতি, জান্নাতি, জান্নাতি। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বর, যে চোখ আল্লাহ রাস্তাকে পাহারা দেয়। আপনি দেখবেন মসজিদ কমিটিতে কিছু লোক থাকে, মসজিদ কমিটিতে দু ধরনের লোক থাকে। এক ধরনের লোক টাকা দেয়, সময় দেয় না। কথা কন ঠিক কিনা? জোরে বলেন। আরেক ধরনের লোক টাকা দিতে পারলে দেয় কম বেশ, কিন্তু সময় দেয় বেশি। মসজিদের চারপাশে ঘুরে মসজিদের কোনা, মসজিদের ছাদ, মসজিদের লাইট, মসজিদের ফ্যান, মসজিদের কার্পেট, মসজিদের উজুখানা, মসজিদের ওয়াশরুম, এগুলো নিয়ে সব সময় চিন্তিত, মানে মসজিদকে পাহারা দেয়। যুবক, তুমি তো নামাজ পড়তে যাও না, পাহারা দেবা কোত্থেকে? একজন বলতেছে তুমি আরবিতে কথা বলো, আরেকজন বলছে তুমি তো আমার সাথে কথাই বলো না, আগে বাংলা কথা বলো পরে না আরবি বলবো। কথা বল না ঠিক কিনা বলেন না? তুমি তো দেখলে কথা না বলে অন্য রোডে চলে যাও, সালামের জবাবও দাও না, সেখানে আরবি কথা কোত্থেকে হবে? তো তুমি মসজিদ পাহারা দেওয়া তো পরে, আগে তুমি মসজিদে আসা শুরু করো। যে ব্যক্তি মসজিদ পাহারা দেয়, যে ব্যক্তি আল্লাহর রাস্তাকে পাহারা দেয়, যে ব্যক্তি যুদ্ধের ময়দানকে পাহারা দেয়, যে ব্যক্তি কোরআনের মাহফিলকে পাহারা দেয়, সুন্নাহর প্রোগ্রামকে পাহারা দেয়, ঈদ মিলাদুন নবীর আয়োজনকে পাহারা দেয়, ওই চোখ জান্নাতে যাবে, জান্নাতে যাবে, জান্নাতে যাবে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি যেখানে ছিলাম আল্লাহ নিয়ে গেছেন। কেন? কেন নিলেন? কি কারণে নিলেন? সেটা ছিল আমুল খুজন, দুঃখের বছর, ছয়শো বিশ খ্রিস্টাব্দ, প্রচন্ড দুঃখ। সে বছর আমার নবীর চাচা আবু তালিব ইন্তেকাল করেছেন। আমার নবীর কলিজার টুকরা বিবি
সুবহানাল্লাহ।
এমন বিবি কজনের নসিবে আছে? এটা আমার নবীকে আল্লাহ স্পেশালি, আমার নবীকে আল্লাহ দিয়েছেন এমন বিবি যিনি চল্লিশ ঊর্ধ্বে বয়স, এরপরেও সাড়ে পাঁচশো ফুট উপরে নবীজির জন্য খাবার নিয়ে উঠে যেতেন। আজকের মা বোনেরা সাড়ে পাঁচ গজও যেতে পারে না, মানে এই রুম থেকে এই রুম। আজকালকার মা বোনেরা স্বামীর জন্য তিনবার পাকঘরে গেলেই বিরক্ত বোধ করে, ঠিক কিনা কথা বলেন? স্বামী একটু চা খেতে চেয়েছে, চা দিয়েছে, পরে একটু স্বামীর মন চেয়েছে, হ্যাঁ একটু ঝাল নাস্তা খাবে, বাসায় আছে, একটু রুটি দিয়ে একটু সবজি খাবে। আজকের বিবিরা সাত মুহূর্তের মধ্যে বলে দেয়, তোমার ঘরের কাজের বুয়া নাকি? কথা বলেন ঠিক কিনা কথা বলেন? তোমার ঘরে কাজের মেয়ে আসছি নাকি? কাজ করতে করতে পাগল হয়ে যাচ্ছি। আর আমার নবীর বিবি খাদিজাতুল কুবরা, আমাদের মা, যিনি সাইয়্যিদা তাইয়্যিবা তাহেরা জাহেদা আবেদা রাকিয়া সাজেদা, যার সাথে আমার নবীর ব্যবসা ছিল পার্টনারশিপ, মোদারাবা। The Prophet sallallahu alaihi wasallam was not a staff. Prophet sallallahu alaihi wasallam was business partner, অংশীদার, মোদারাবা সিস্টেমে ব্যবসা ছিল। উনি আমার নবীর জন্য খাবারের পুটলি নিয়ে সাড়ে পাঁচশো ফুট উপরে হেরা গুহায় আমার নবীর কাছে কোরআন আসতো, ওখানে চলে যেতেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার নবী প্রতিটা বিষয়ে মুশাওয়ারা করতেন। কোরআন বলছে ওয়াশাবিরহুম ফিল আমর, তোমরা যারা জানে তাদের কাছে মুশাওয়ারা করো, নিজের সিদ্ধান্ত নিয়ে ফেলিও না, তোমরা আলাপ করো, পরামর্শ করো। যখন আমার নবীর কাছে ওহী আসা শুরু করলো, বিভিন্ন রকম কিছু দেখতে পাচ্ছিলেন আমার নবী, ঘন্টা ধ্বনির মতো বিভিন্ন সাইন ওহির দেখা যাচ্ছিল। তখন তিনি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এসে বলে, খাদিজা আমি এগুলো কি দেখছি, তুমি একটু বলো। কেমন প্রজ্ঞাময়, কেমন জ্ঞানী, কেমন ইন্টেলেকচুয়াল, কত ব্রিলিয়ান্ট হলে আমার নবী যার কাছ থেকে জানতে চাচ্ছিলেন, ও আমার প্রাণের প্রিয় বিবি, তুমি একটু বলো আমার সাথে কি হচ্ছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওয়াল্লাহি লা ইয়াহজিকাল্লাহু আবাদা, আল্লাহর শপথ করে বলি, আল্লাহ আপনাকে কখনোই চিন্তিত করবে না।
খাদিজা, তোমার কেন মনে হলো আল্লাহ আমাকে চিন্তিত করবে না? বলে ইন্নাকা লাতাসিলুর রাহমা, আপনি ওই ব্যক্তি যিনি আত্মীয়তার সম্পর্ক মেনটেন করেন,
সুবহানাল্লাহ।
ওয়া তাহমিলুল কাল্লা, যিনি দুর্বলের দায়িত্ব নেন, ওয়া তাকসিবুল মাদুমা, যিনি অসহায়ের পাশে দাঁড়িয়ে যান, ওয়া তাঈনু আলা নাওয়াইবিল হক, যিনি দুর্দশাগ্রস্ত, যিনি বিধ্বস্ত আরবের পাশে হিলফুল ফুজুল বানিয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন, সেই নবী তো সেই মুহাম্মদ আপনি, আপনার সাথে আবার আল্লাহ এমন কিছু করবে যেটা বড় সুন্দর হবে, সুখকর হবে।
মারহাবা।
হয়ে গেছে। আমি উত্তর অনেকটা আপনাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করেছি। এবার আমি বলি, আপনাদের পছন্দ হলে মারহাবা বলবেন, দোয়া করবেন। মনে রাখবেন, নবী হওয়ার জন্য বডি লাগে না। নবী হওয়ার জন্য দুই হাত, দুই পা, দুই চোখ, দুই কান লাগে না। এ আমাদের যে স্ট্রাকচার, এটা ছাড়াও নবী হওয়া যায়। হুজুর কি বলেন, এটা ছাড়া নবী? হ্যাঁ যায়। কিভাবে? আমার নবীজি ইরশাদ করছেন, নবীজিকে জিজ্ঞেস করা হয়েছিল, মাথা ওয়াজাবাত লাকান নবুওয়া, ওগো নবী কখন আপনার উপরে নবুয়ত অবতারিত হয়? আমার নবী বলেছেন, ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, যখন আদম রূহ এবং বডির মাঝখানে তখনও আমি নবী।
সুবহানাল্লাহ।
আরো জায়গায় বলেছেন আমার নবী, ওয়া আদামু বাইনাল মায়ে ওয়াত তিন, মাটি এবং পানি, এখনো দুটোটাকে মেশানো হয় নাই, আগে মেশানো হবে, তারপর খামির হবে, তারপর বডি হবে। পৃথিবীতে প্রথম বডি হলো আদম আলাইহিস সালামের বডি, দুই হাত, দুই পা, দুই চোখ, দুই কানওয়ালা বডি। এর আগেও আমার নবী নবী ছিলেন।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ যদি নবীকে নিচে বলতেন, তাহলে অনেকে এখানে চেষ্টা করত যেটা সশরীরে মেরাজে যায় নাই, স্বপ্নে গেছে বা কোনোভাবে গেছে, কিন্তু আব্দুল বলার মাধ্যমে প্রমাণ হয়েছে দুই হাতওয়ালা গেছে, দুই পাওয়ালা, একেবারে সশরীরে মেরাজে গেছে। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মেরাজ সশরীরে হয়েছে, স্বপ্নে গেছেন বলার কোনো সুযোগ নাই।
নাই।
এই সশরীরে মেরাজ প্রমাণ করার জন্য রব্বুল আলামিন বিআবদিহি বলেছেন।
সুবহানাল্লাহ।
আর আব্দুন তিন প্রকার, একটা আব্দে আবিক, প্লিজ কনসেন্ট্রেট, একটা আব্দে রাকিক, একটা আব্দে মাজুন। আরো জোরে বলেন না ভাই সুবহানাল্লাহ। আব্দে আবিক, আব্দে রাকিক, আব্দে মাজুন। এক বান্দা হলো আল্লাহর খায়, আল্লাহকে মানে না।
আছে না নাই? কথা বলেন না।
আছে।
মুনিবের খায় কিন্তু মুনিবকে মানে। আরেক দল হলো মুনিবের খায় মুনিবকে মানে। আরেক দল হলো মুনিবের খায় মুনিবকে এমন ভাবে মানে, মুনিবের সবকিছু নেয়ামতের চাবি তাকে দিয়ে দেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ।
এটা আব্দে মাজুন। ধরেন আপনার তিনজন বন্ধু আছে, একজন বন্ধু আপনার থেকে নিয়মিত খায় কিন্তু আপনাকে মানে না, আপনার বিরুদ্ধে কাজ করে।
ঠিক।
আরেকজন বন্ধু আছে আপনার থেকে খায়, আপনার কথা মতো চলে। আর আরেকজন বন্ধু এমন আছে যে আপনার অফিসে আপনার ধরেন বিশাল বড় ফ্যাক্টরি আছে, গ্লাসের, লোহার, ইটের বা যে কোনো কিছু, আপনার ওই বন্ধু আপনার সাথে এত গভীর সম্পর্ক যে আপনি ফ্যাক্টরির চাবি তাকে দিয়ে দিয়েছেন, দোস্ত তোর যেখান থেকে মন চাই তুই দিয়ে দিস, আমাকে বলতে হবে না। এটা হলো আব্দে মাজুন। যেটা বলেন সুবহানাল্লাহ। তো আমার আল্লাহ আমার নবীকে ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, নিশ্চয় আমি রাসূল বন্টনকারী, আল্লাহ হচ্ছেন দাতা।
সুবহানাল্লাহ।
আমার নবীকে আল্লাহ পুরো কায়নাতের নেয়ামতের চাবি মুহাম্মদ শব্দের ভিতরে আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিম হা মিম দাল, মাফাতিহ মাকালিদ, চাবি বানিয়ে দিয়েছেন, খাজানার চাবি। আমার নবী যাকে মন চায় দিয়ে দেবে, যাকে মন চায় দিয়ে দেবে। এই শান, এই ইজ্জত, এই পাওয়ার আমার নবীকে দিয়েছেন কে?
আল্লাহ।
আরো জোরে বলেন কে? সেজন্য নিয়েছেন বান্দাকে, এই বান্দার ভিতরে রহস্য আছে।
ঠিক।
আচ্ছা ভাই, নিলেন লামকানে, বলতে লাগলেন মসজিদে আকসায় নিছি। আল্লাহ তুমি ডিরেক্ট লামকান বলে দিতা, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল আরশিল মুআল্লা বলে দিতা, ঠিক কিনা বলেন না? অন্তত এতটুকু আমাদের কাউকে জোর করে মহব্বত করে বাধ্য করে আনতে হতো না, কোরআন শরীফের আয়াত শুনলেই মেনে নিত। মনে রাখবেন, মসজিদে হেরম থেকে মসজিদে আকসা হলো ইসরা, মসজিদে আকসা থেকে সিদরাতুল মুনতাহা হলো ইরাজ,
সুবহানাল্লাহ।
না মেরাজ। মাঝখানেরটা হচ্ছে মেরাজ, মাঝখানেরটা কি? মসজিদে আকসা সিদরাতুল মুনতাহা থেকে লা মকান হলো ইরাজ। তিনটা তিন পার্ট। নিচেরটা না মানলে কাফের, ইমান নাই।
মসজিদে হারাম থেকে মসজিদে আকসা না মানলে ঈমান নাই, মাঝখানেরটা না মানলে ফাসেক, পরেরটা না মানলে মুদিল। তো আল্লাহ তুমি ডিরেক্ট বলতা মসজিদে হারাম থেকে আরশে মুআল্লা লা মকান বলে দিলে কোরআন শরীফে কোনো অসুবিধা তো হতো না, কেন বলেননি? কেউ কি বলতে পারবে? কারো কাছে এই প্রশ্নের উত্তর আছে? যাই হোক, আমি বলছি, এগুলো শুনতে হবে আপনাদেরকে। আপনি আমাকে চিনেন বলে ভালোবাসেন, কথা বলেন না ঠিক কিনা বলেন না?
ঠিক
আপনি আমাকে চিনেন বলে দাওয়াত দিয়েছেন, চিনেন বলে চেয়ার দিয়েছেন, চিনেন বলে মোহাব্বত করেন, দূর থেকে ছুটে এসেছেন অফিস করে অনেক দূর থেকে, ভালোবাসেন বলে। ভালোবাসার জন্য চেনা শর্ত।
ঠিক।
প্রথমে আপনাকে চিনতে হবে ওই জাতকে, ওনার সম্পর্কে জানতে হবে, তারপর মোহাব্বত আসবে, ঠিক কিনা বলেন? আপনি চিনছেন লিওনেল মেসিকে, আপনি চিনেন নেইমারকে, আপনি চিনেন ক্রিস্টিয়ানো রোনালদোকে, আপনি চিনেন ওই হলিউডের বড় বড় নায়কদেরকে, আপনি তো নবীজিকে চিনেন নাই। দর্শক, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মা সাইয়্যিদিনা
ওয়া আলা আলিহি সাইয়্যিদ
মাওলানা মুহাম্মদ।
সুবহানাল্লাহ ওয়াল
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
জোরে সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি আমার নবীকে ভালো করে চিনেন, তাহলে আপনার মাথার চুল আর ইহুদিদের মতো থাকবে না, সেটা নবীর সুন্নাহ মতো হয়ে যাবে।
ঠিক
আপনি নবীজিকে ভালো করে চিনেন, আপনি মুখের দাড়িতে আর খুর লাগাতে পারবেন না।
ঠিক
আপনি যতটুকু সম্ভব দাড়ি রেখে দেবেন যদি নবীজিকে চিনতেন। আপনি নবীজিকে চিনেন, আপনি ব্রাশ ফেলে দেবেন, মেসোয়াক হাতে নেবেন।
ঠিক
আপনি নবীজিকে চিনেন, আপনি সালাম পৃথিবীর কেউ আপনাকে আগে দিতে পারবে না, আপনি আগে দিয়ে দেবেন। চিনতে হবে ভাই, চিনতে হবে।
মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহিনশাহ মদিনা হুজুর মাওলানা মুফতি মুস্তাফা কামাল আল কাদরি সাহেব কিবলা আজকে সভাপতি মহোদয় এসে গেছেন।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
আল্লাহ হুজুরের হায়াতে কোটি কোটি বরকত দান করুক, আমিন। আমি গত পরশুদিন অর্থাৎ গত শুক্রবার আমার প্রোগ্রাম ছিল সাতক্ষীরা। কোথায়? সাতক্ষীরা। আমি এজন্য একা গিয়েছিলাম। ঢাকা থেকে ফ্লাইটে যশোর, যশোর থেকে গাড়িতে সাতক্ষীরা, আবার ফ্লাইটে ঢাকা, ঢাকা থেকে চট্টগ্রাম ফ্লাইটে। আমি আপনাকে বলছি, আপনি বিশ্বাস করছেন, কারণ এটা সম্ভব। সাতক্ষীরা চট্টগ্রাম থেকে যাওয়া সম্ভব এবং আপনার পক্ষে যাচাই বাছাই করাও সম্ভব।
ঠিক,
কথা বলেন না ঠিক কিনা? কিন্তু আমি যদি আপনাকে বলি, আমি পরশুদিন প্রোগ্রাম করেছি ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, সেখান থেকে প্রোগ্রাম করেছি আইসল্যান্ডে, সেখান থেকে বারোই পাড়া। আপনি বলবেন কিরে হুজুর তো আগে ভালো ছিল, কথা কথা ঠিক কিনা বলেন না? ইদানিং কি হইল হুজুরের, এগুলো আবুল তাবুল কি বলতেছে? কারণ এটা আপনার দৃষ্টি ভঙ্গি, চিন্তার বহু বাইরে। একটা মানুষ আমেরিকায় পরশুদিন গিয়ে সেখান থেকে আইসল্যান্ড বা কানাডা গিয়ে পরের দিন এখানে বারোবার আসতে পারে না। আর গেলেও আপনার পক্ষে টিকিট আর ভিসা করে সেখানে গিয়ে উনি গেছে কিনা যায় নাই খবর নেওয়ার সুযোগ নেই, ঠিক কিনা কথা বলেন?
ঠিক,
কিন্তু সাতক্ষীরায় গেছে কিনা আপনি খবর নিতে পারবেন।
ঠিক
আপনি এখান থেকে এসালামে উঠে যাবেন, এখান থেকে আরেকটা এসালামে তুলে দিবে। আচ্ছা এসালাম বাদ দেন, সৌদিয়াতে উঠেন, অথবা আর যা যা আছে আর কি, যেটা আপনার পছন্দের গাড়ি।
আছে যেখানে
আমি একটা ব্র্যান্ডের নাম বলতে চাচ্ছি না, সেজন্য বললাম।
ঠিক
যাই হোক, যে কোনো একটা গাড়িতে যেটা আপনার পছন্দের গাড়ি আপনি উঠলেন। তো আমার নবীও গেছেন লামকানে। নবীজির যাওয়ার সীমানা লামকান, কিন্তু কাফেরদের ব্রেইনের সীমানা হচ্ছে মসজিদ আকসা। কথা বলেন ঠিক কিনা?
ঠিক
আমার নবী যদি এসে বলেন লামকানে গেছি, সিদ্দিক আকবর অবশ্যই মেনেছে।
মেনেছে।
একবার না, উনি বলছেন এক শত বারো যদি যায়, এক সেকেন্ডে আরো কম সময়, অনেক কম, বিজলির মতো সময় আমার নবী চোদ্দশো চুয়াত্তর কিলোমিটার গেলেন, নবীদের ইমামতি করলেন, সাত আসমান পার করে গেলেন, সেখান থেকে আল্লাহর সাথে দেখা করলেন, নামাজ নিলেন, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, কথা হলো, বারবার গেলেন, নয়বার গেলেন, আবার এলেন, এখনো উজুর পানি গড়াচ্ছে।
সুবহানাল্লাহ।
এখনো দরজার ছিটকিনি নড়ছে, এজন্য কেউ মানবে না। কারণ আপনি আর আমি এই টাইমের ভিতরে ঘরের বারান্দায় যেতে পারবো না, উজুর পানি শুকিয়ে যাবে।
ঠিক
কথা বলেন না ঠিক কিনা বলেন না? আপনি আর আমি দরজার ছিটকিনি খুলে আমাদের রোডে আসতে আসতে দরজার ছিটকিনি স্টপ হয়ে যাবে, আরো বহুতবার স্টপ হয়ে যাবে। কিন্তু এত কম সময়ে চোদ্দশো চুয়াত্তর কিলোমিটার যদি মানুষকে মানানো যায়, লামো কেন তারা মেনে যাবে?
ঠিক।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এটাই ছিল আল্লাহর হিকমত।
সুবহানাল্লাহ।
তারা বলছে, মুহাম্মদ কি বলছো তুমি এগুলো কিভাবে সম্ভব? দুই মাসের পথ আসা যাওয়া, দেড় হাজার কিলোমিটার রাস্তা, যদি একটা গাড়ি একশো কিলো স্পিডে চলে তাও পনেরো ঘন্টা লাগবে, ঘন্টা একশো কিলো স্পিডে চললে। পাঁচশো কিলো স্পিডে চলে তিন ঘন্টা লাগবে, এক হাজার কিলো স্পিডে চললে দেড় ঘন্টা লাগবে। বাকিগুলো তো রেখে দিলাম আপাতত, আপাতত মসজিদে হারাম থেকে মসজিদে আকসা এতটুকু তোরা বিশ্বাস কর, এটা বিশ্বাস হলে ওইটাও বিশ্বাস হয়ে যাবে।
ঠিক।
এবার তারা বলছে তাহলে যাচাই বাছাই করি, যাচাই বাছাই করি। ওই রোমান সম্রাট হেরোক্লিয়াসকে আমার নবী যখন ইসলামের দাওয়াত পাঠালেন, তখন একজন সাহাবা, যিনি পরে সাহাবী হয়েছেন, তার নাম বলছি না আমি, উনি আমার নবীর বিরুদ্ধে ছিলেন প্রথমে। উনি বলছেন রোমান সম্রাটকে, আরে ওনার ওনাদের নবীর কথা আপনি শুনবেন? উনি নাকি সামান্য রাতের কিছু অংশে রাতের ভিতরে নাকি মসজিদে হারাম থেকে মসজিদে আকসা ঘুরে এসে গেছে, এত বড় এরকম কথা যিনি বলে তার দিন আপনি কবুল করবেন? রোমান সম্রাটকে এভাবে বিরোধিতা করলেন নবীজির। তখন রোমান সম্রাট মসজিদে আকসার একজন খাদেমকে ডাকলো,
সুবহানাল্লাহ।
বলে তুমি তো মসজিদে আকসার খিদমত করো, ওই রাতে তুমি কি কি দেখেছো বলো। তখন সে বলছে, হুজুর সেদিন ওই নবী মেরাজে এসেছে এসেছে এসেছে।
সুবহানাল্লাহ।
বলে তুমি কেমনে বুঝলা? বলে সেদিন রাতে আমি প্রতিদিন মসজিদে আকসার মূল গেট যেভাবে বন্ধ করি সেদিনও বন্ধ করতে গেছিলাম, কিন্তু আমি আমার সর্বশক্তি দিয়ে মসজিদে আকসার দরজাকে এক বিন্দু নাড়তে পারি নাই।
সুবহানাল্লাহ।
পরে আমার মনে হয়েছে যে আমার কোথাও ভুল হচ্ছে, তাই আমি অনেক মানুষ ডেকেছি, সবাই মিলে ট্রাই করেছি, কিন্তু মনে হচ্ছে এই দরজা আসমান আর জমিন চেপে ধরেছে। পরে আমরা রাতের বেলা দরজা খোলা রেখে আমি চলে গিয়েছি। পরের দিন সকালে এসে আমি দেখি মসজিদে আকসার সামনে একটা পাথর, যেই পাথরে কখনো ছিদ্র করা অসম্ভব, পাথরের ভিতর দিয়ে ছিদ্র, ওই পাশে ছিদ্র দেখা যাচ্ছে, এই ছিদ্র অসম্ভব, এটা কখনো দেখি নাই আমি, কোনো দিন দেখি নাই, ছিদ্র ছিল না। পরের দিন সকালে আমি এই ছিদ্র দেখেছি। পরে আমি বুঝতে পারলাম এটা জিবরিল আমিন এই ছিদ্র করেছেন, নবীজি বোরাক বেঁধেছেন এই পাথরের মধ্যে।
সুবহানাল্লাহ।
ভাইজান, আমরা তো অনেকেই তর্কে লিপ্ত, এলমে গায়েব আছে না এলমে গায়েব নাই, এলমে গায়েব আছে না এলমে গায়েব নাই। আপনি আমাকে বলেন, তখন কি হোয়াটসঅ্যাপ ছিল?
না, না,
মেসেঞ্জার ছিল? ফেসবুক, ইউটিউব, পোস্টার, ব্যানার কিছু ছিল না। তাহলে প্রত্যেকটা নবী কিভাবে মসজিদ আকসায় আমার নবী যাওয়ার আগে হাজির হয়ে গেলেন? কিভাবে জানলেন date, time, place? Date, time, place জানলেন কিভাবে? অবশ্যই আপনাকে বলতে হবে এলমে গায়েব। এলমে গায়েব দিয়েছেন কে? দেন কে? জানান কে? আচ্ছা ভাই, মরার জন্য কি নামাজ আছে? আছে নামাজ? মরারা কি নামাজ পড়ে না? তাহলে আপনি বলে দেন না নবীরা সবাই রওজায় জিন্দা। সুবহানাল্লাহ, জোরে জোরে বলেন। জিন্দা বলেই তো ওনারা প্রত্যেকে আপন আপন কবর থেকে উঠে গিয়ে আমার নবীর ইমামতিতে নামাজ পড়েছেন। আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরহিম ইউসাল্লুন ওয়া ইউরযাকুন ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। নবীগণ রওজার ভিতরে জিন্দা, সেখানে আল্লাহ খাবার দেয়, সেখানে রিজিক দেয়। হুজুর এসে গেছে? আল্লাহু আকবার। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।